এই ম্যান্ডু, ভাগ্যের দোষ দিচ্ছ কেন? ভাগ্য কি করলো তোমার সঙ্গে এটা? হ্যাঁ, ভাগ্যের পরিহাস? হ্যাঁ, ভাগ্যের দোষ এটা? একদমই না। এটা যে দিয়েছে তার চয়েসের দোষ, তার সস্তায় বস্তা কেনার দোষ, বুঝতে পেরেছো? এটা তুমি ভাগ্যের দোষ কি করে বলছো? যেটাই পছন্দ সেটাই আমার ভাগ্যে থাকে না। বাই the way, যেই ব্যাগটা তুমি ব্যাগের দোকানদারের থেকে গছিয়েছো, মানে নিয়েছো আর কি পাকড়াও করে, সেটা ফার বেটার দেখতে, যদিও কোয়ালিটি দুটোই খারাপ, ঠিক আছে, কিন্তু দেখতে ভালো। ওই ব্যাগটা বেশি সোবার, এটা বড্ড ক্যাটক্যাটে পিঙ্ক ছিল, দেখতে ভালো লাগছিল না। আর জিনিসটা যে সস্তার সেটা মোটামুটি লোকে বুঝতে পেরেছে। সিলিং ব্যাগ, পাশে সাইড রাখার ব্যাগ ঠিক আছে, কিন্তু সেটাও অনেক সুন্দর ট্রেন্ডি লুকের আছে, দেখতে ভালো, একটু ভালো এরকম আছে। তবে হ্যাঁ, এই যে ব্যাগগুলো যেগুলো আমরা অনলাইনে শপিং করে কিনি বা ফুটপাতেও ব্যাগ পাওয়া যায়, রাস্তার ধারে ধারে বিক্রি হয়, দেড়শো দুশো ম্যাক্সিমাম তিনশো টাকার মধ্যে যে ব্যাগগুলো থাকে, সেই ব্যাগগুলোর এই প্রবলেমই থাকে। সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ওই বেল্টগুলো ছিঁড়ে যায়, পাশ থেকে ছিঁড়ে যায়, ফোমগুলো উঠে যায়, এরকমই হয়। তাই আমি তোমার কাছে রিকোয়েস্ট করব, অনেক তো ব্যাগ ব্যবহার করলে, তো তুমি একবার শ্রীলেদার্স বা অন্য কোনো মুচি ফচি বা কোনো লেদারের দোকান থেকে ভালো সুন্দর লেদারের ব্যাগ কেনো। সেই ব্যাগ তোমাকে জানিয়ে যাবে যে তুমি একটা ব্যাগ কিনেছো, যেই ব্যাগটা তুমি রাফিউজের মতো রাফিউজ করতে পারবে, এবং সেই ব্যাগ সেই ব্যাগ হয়তো একটু দাম নেবে দু হাজার, আড়াই হাজার, তিন হাজার ম্যাক্সিমাম, কিন্তু সেই ব্যাগ তোমাকে জানিয়ে যাবে। না তো তার কালারে কিছু প্রবলেম হবে, না তো তার কিছু খুলে খালে যাবে, না তো তার চেনের কোনো প্রবলেম হবে, না তো তার কোথাও কেটে কুটে যাবে, ঠিক আছে। এক যদি কেউ ব্লেড দিয়ে চেড়ে বা ছুরি এইসব দিয়ে যদি ছেড়ে তাহলে আলাদা কথা, কিন্তু তাছাড়া মানে পিক পকেট করার সময় করে না, সেইটা ছাড়া এমনি কোনোভাবেই নষ্ট হবে না, জানান দিয়ে যাবে, বছরের পর বছর সেগুলো চলবে। আর সেই ব্যাগগুলোর কালার যদি তুমি ব্রাউন ঘেঁষা বা ব্ল্যাক ঘেঁষা নাও, তাহলে সমস্ত সমস্ত আউটফিটের সঙ্গে সেই ব্যাগগুলো যাবে, খুব সুন্দর হয় এই ব্যাগগুলো। অর্থাৎ তুমি যদি ট্রাই করতে চাও করতে পারো। এই যে সস্তার ব্যাগ, এ মানে শুধুমাত্র ওই বাক্স ভর্তি করা ছাড়া অন্য কিছু না। আমার কাছে মানে আগে এরকম অনেক ব্যাগ ছিল, এখনও রয়েছে, কিন্তু সেগুলো আমি ইউজ করি না। তার কারণ হচ্ছে ইউজ করতে ভালো লাগে না। ওই কোথাও রাস্তায় গিয়ে একটা ছিঁড়ে যাবে, একটা খুলে যাবে, একটা চেন আটকাতে পারবো না, অস্বস্তিকর। তার থেকে ওগুলো ওরকম বন্দি পড়ে আছে, কোনো সময় ফ্যাশন ইন করার জন্য নিলাম সেটুকুনি ঠিক আছে, বাদ বাকি ওগুলো ইউজ করি না। রাফ ইউজ করবার জন্য একটু লেদারের ব্যাগ কিনলে সত্যি সব দিক দিয়ে ভালো। এইবার চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, ম্যান্ডি যে ইচ্ছা করে এরকম একটা কন্ট্রোভার্সিয়াল টপিক দেয় আর ইচ্ছে করেই যে তার দিদিকে, বোতল দিদিকে একটু ঝাড় খাওয়ানোর চেষ্টা করে, সেটা কিন্তু তোমরা কে কে বুঝেছো হাত তুলবে। সত্যি কথা বলছি, ও কিন্তু ইচ্ছাকৃত এই জিনিসটা করলো। কীরকম দেখো, ও জানে যে ওর ওটা কে গিফট দিয়েছে, অনেক ভিউয়ার্সরাই জানে, তবু কি বললো, তোমরা বলো তো কে আমাকে এই গিফটটা দিয়েছিল? তো সবাই বলবে কে গিফট দিয়েছিল, এবং তারপরে তারা এক্সট্রা করে বলবে যে ভাই তোমাকে যে গিফটটা দিয়েছিল সে মন থেকে দেয়নি, তোমাকে যে গিফটটা দিয়েছিল তার মনে কুচুটে, আচ্ছা তোমাকে যে গিফটটা দিয়েছিল সে সস্তার বস্তা কেনে, তোমাকে যে গিফটটা দিয়েছিল তার রুচি টেস্ট ভালো নয়, যা হোক তা হোক জিনিস কিনে তোমাকে দিয়ে দেয়, তাই তোমার ব্যাগটা আজ না হয়তো কালকের এমনিই নষ্ট হয়ে যেত। আবার অনেকে বলবে এমন ব্যাগ দিল যে তুমি একদিনের জন্য সেটা ব্যবহার করতে পারলেন না, প্রথম দিনই গেলে তোমার ব্যাগের দড়ি ছিঁড়ে গেল। এটা আমাকে মধু এসে বলেছে যে এমন ব্যাগ দিয়েছে বোতল রানী ম্যান্ডুকে যে প্রথম দিনই ব্যাগের মানে এ ছিঁড়ে চলে গেছে। তো বস্তা কিনলে সস্তায় এরকমই হবে, সস্তার বস্তা কিনলে দেখতে ভালো কিনলে ওরকমই হয়, তার কোনো জিনিসই ঠিক থাকে না। এবং অনলাইনে আবার কিনেছে, আর ও যে কত টাকা খরচা করে কি করতে পারে এইটুকুনি আইডিয়া ভিউয়ার্সদের হয়ে গেছে। তো সেই জায়গা থেকে সেটা প্রথম দিনই ছিঁড়ে গেছে। এবার সেটা ঠিক করার জন্য আমাদের ম্যান্ডু ওরই চেনাশোনা দোকানে দিয়েছিল, যেখান থেকে ওরা ওই সব ব্যাগপত্র সারায় ঠাড়ায় এইসব করে। এবং আজকের না, বিয়ের আগে থাকতেই মনে হয় ম্যান্ডু সেই দোকানের সঙ্গে পরিচিতি ছিল, যার জন্য ওদের সমস্ত জিনিস ওখানেই দেওয়া হয়। তো সেইখানে ওটা সারাতে গিয়ে ওই ব্যাগের যে হাতলটা সেটা লাগিয়ে দিয়েছে, ঠিক আছে, কিন্তু ব্যাগটার ফোমটা উপর দিয়ে উঠে গেছে। যেই দোকানে সারাতে দিয়েছে সেই দোকানে গণেশ বাবাজির বাহন প্রচুর ছিল, এবং তারা কি করেছে, যেহেতু ওটা মনে হয় খোলা পড়েছিল আর সেই অবস্থায় সেটাকে কেটে দিয়েছে এবং মুখটা উপরটা সাদা হয়ে গেছে। অনেকে বলছে অনেকে বলছে তোমরা মানে যারা তুমি এই ব্যাগটা যদি সত্যিই ব্যবহার করতে চাও তাহলে ব্যাগটার উপরে স্টিকার দিয়ে দিও, তাহলে ব্যাগটা ঠিক হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না, দেখতে বাজে লাগবে না। ভালো বুদ্ধি দিয়েছে। কিন্তু তোমাদের কি মনে হয় যে আমাদের আমাদের ম্যান্ডুরানির ব্যাগের হাল বেহাল? তা তো নয়, প্রচুর ব্যাগ আছে, তাহলে অল্টারনেটিভ ওয়ে তো অবশ্যই আছে। ও যে ন্যাকামোটা করছিল যে ওর দিদির দেয়া ব্যাগটা ও একদিনও ব্যবহার করতে পারলো না, ভাগ্যের দোষ ভাগ্যের পরিহাস, সেটা নয়। দেখো এটা কিন্তু ইচ্ছা করে বোতলকে একটু খিল্লি করার জন্য ইচ্ছা করে ছেড়ে দিল মার্কেটে। খুব দুষ্টু এই ম্যান্ডিটা। তো যাই হোক, ম্যান্ডির ওই স্টিকার দিয়ে ব্যাগ ব্যবহার করতে হবে এরকম মনে হয় না। আর যদিও এই ব্যাগটা ও ব্যবহার করতো রেগুলার বেসিস কি ব্যবহার করতো, একদিন করতো, দুদিন করতো, চার দিনের দিন করতো না। ওর প্রথম প্রথম সব জিনিসই নতলা, পরে পরে সেটা গাছতলা। মানে প্রথম প্রথম যে কোনো জিনিস দেখে খুব অ্যাপ্রিসিয়েট করে, খুব ব্যবহার করে, তারপরে সেটার প্রতি আর ফিলিংস থাকে না, ঠিক আছে। এই বাচ্চারা যেরকম করে না, নতুন জিনিস পেলে, নতুন খেলনা পেলে সঙ্গে সঙ্গে সেটা নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে, আর তারপরেই যখন একটু পুরনো হয়ে যায় আর কিন্তু সেই খেলনাটাকে নিয়ে সেরকম কোনো তাদের মানে খেলনা খেলা থাকে না। তো সেই জন্য ম্যান্ডুরও হয়েছে তাই মানে কাণ্ড, যে এই ব্যাগটা হয়েছে ওর কাছে একটা খেলনা স্বরূপ। তো যাই হোক, যে যে ব্যাগের মানে দোকানে ও সারাতে দিয়েছিল সেই ব্যাগের সঙ্গে মানে ঝগড়াঝাটি করে ওর বক্তব্য অনুযায়ী মানে দিতে হবে দিতে হবে যেহেতু তোমরা এরকম করেছো, হ্যাঁ, তো চেনাশোনা দোকান থেকে ও কি করেছে, ওই ব্যাগের পরিবর্তে আর একটা ব্যাগ নিয়ে এসছে, মানে ওই ব্যাগটাও নিয়ে এসছে সেই ব্যাগটাও নিয়ে এসছে। এবার এটাও বলেছে, আদৌ যে ওইটা ও দোকান দিয়ে দাম দিয়ে কিনে আনেনি এটা কি প্রমাণ আছে? হতেই পারে ওর সিলিং ব্যাগ পছন্দ হয়েছে তাই জন্য দোকান দিয়ে দাম দিয়েই কিনে নিয়ে এসছে, হতে পারে। আবার হতে পারে ভদ্রলোক এমনিও দিয়েছে। তো যাই হোক, ব্যবসার জিনিস তো এমনি দেওয়াটা একটু অসুবিধা। তো যাই হোক উনি দিয়েছেন এবং যেটা যেই ব্যাগটা নিয়ে এসছে সেটা হালকা পিঙ্ক, আর ও যে পিঙ্কটা দিয়েছিল ওকে যে আমাদের বোতল রানী, সেটা কিন্তু একটা ক্যাটক্যাটে পিঙ্ক। আর এই বোতল রানীরও আছে একটু বস্তা জিনিস কেনা, অনলাইন থেকে মানে কম দামের জিনিসপত্র কিনে ভর্তি করা। কেন আমি যে না, এরা এরা তো প্রচুর টাকা ইনকাম করে, বোতল রানীও প্রচুর টাকা ইনকাম করে, ম্যান্ডিও কিন্তু প্রচুর টাকা ইনকাম করে। আমি জানি না এরা হয়তো প্রচুর সেভিংস করে বা প্রচুর অন্য জায়গায় অ্যাসেট ভ্যালু বানায়, হতে পারে, কিন্তু এদের যে চয়েস, এদের যে রুচি, সেগুলো কিন্তু একদম অখাদ্য, ঠিক আছে? একেবারে মানে সেই কি বলবো, রেদ্দি মাল কিনে ভর্তি করে, কোনো মানে আছে? পয়সাটা তো পয়সা হয়। আমি রিজনেবল প্রাইসে ভালো জিনিস কিনবো যেটা আমার টিকাও হবে, টেকসই, তো সেরম তো কিনবো। ব্যাগ, জুতো এগুলো কিন্তু সবসময় ভালো কিনতে হয়, ব্র্যান্ডেড কিনতে হয়, মানে সুন্দর দেখে কিনলে হয় না, পায়ের জন্য কমফোর্ট কিনা সেটা দেখতে হয়, পায়ে লাগছে কিনা সেটা দেখতে হয়, জুতোটা পরলে পাটা ভালো লাগছে কিনা সেটা দেখতে হয়, এসব অনেক কিছু আছে। শুধু বস্তার জুতো, একশো টাকার জুতো, দুশো টাকার জুতো কিনে ভর্তি করলাম, একশো টাকার ব্যাগ, দুশো টাকার ব্যাগ কিনে ভর্তি করলাম, সেগুলো কাজে লাগলো না। আচ্ছা, ছেলেদের জানো তো বুটের দিকে লোকে দেখে, মানে বুট বা শু কি পরেছে সেটার দিকে দেখে, হাতে ঘড়ি ফড়ি এগুলোর দিকে দেখে, তেমনি মেয়েদেরও কিন্তু ব্যাগ, স্যান্ডেল এগুলোর উপরে লোকের নজর থাকে যে সেগুলো কি রুচির, তাহলেই কিন্তু তার রুচি, তার ক্লাস, তার সমস্ত কিছু বোঝা যায়। তো যাই হোক, এবার ম্যান্ডির বক্তব্য যে এরকম একটা এত সুন্দর ব্যাগ আমার এত পছন্দ হয়েছিল, আমার সর্দি ভাই দিয়েছিল, কিন্তু আমার ভাগ্যে সেটা টিকলো না। এটা ভাগ্যের ব্যাপার নয়, এটা ওই বললাম বস্তার জিনিস কিনেছে বলে হয়েছে, অর্থাৎ তোমার ভাগ্য এখানে দোষারোপ করে কোনো লাভ নেই। আর যেই ব্যাগটা নিয়ে এসেছো, ভিউয়ার্সরাও বলেছে, আমারও মনে হয়েছে স্পেশালি সেই ব্যাগটার কালার অনেক সোবার এবং দেখতেও ভালো লাগছে, যেহেতু ওই হালকা পিঙ্কিশের উপর ব্ল্যাক ব্ল্যাক দিয়ে করা আছে, দেখতে ভালো লাগছে। তো যাই হোক, অনেকেই বলেছে স্টিকার দিয়ে ব্যবহার করতে, তাতে আবার অনেকে বলছে যে অ্যাকচুয়ালি তোমার মনটাই প্রবলেম, তোমার মনটা যদি মনে করতো যে এই ব্যাগটা আমাকে কেউ দিয়েছে ভালোবেসে, আমাকে ব্যবহারই করতে হবে, তাহলে তুমি স্টিকার দিয়ে সেটা ব্যবহার করতেই পারতে, সেটাকে নিয়ে এত বাতকে বাতাঙ্গার বানাতে না।
ম্যান্ডি একটু এখানে চালাকি করেছে। তো যাই হোক, আমি তোমাকে এই সাজেশানটা দিলাম, মেনে মানে নিও, মানে তোমার যাদের সঙ্গে কথা বলার বলো, বলে মেনে দেখো যে ব্যাপারটা কীরকম হয়। একটা সুন্দর ব্যাগ দু আড়াই হাজার টাকা দিয়ে তুমি কিনতেই পারো অনায়াসে, ঠিক আছে? এবং সেই ব্যাগটা তুমি রাফ ইউজ করে দেখো যে কতটা কমফোর্ট ফিল হচ্ছে তোমার সমস্ত কিছুর দিক দিয়ে, ঠিক আছে? একটু ঝোলা টাইপের ব্যাগটা কিনলে সমস্ত কিছুতে ভালো হবে। আমি তো একটা দুটো ব্যাগ কিনি, যেই ব্যাগগুলো আমার বছরের পর বছর চলে, কোনোতে অসুবিধা হয় না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে অনেক ব্যবহার করার পর একটু ফ্যাকাশে রঙটা হয়ে যায়, তো সেটাতে একটু ভালো করে মানে নারকেল তেল দিয়ে আর একটা শুকনো সাদা কাপড় দিয়ে মুছে নিলে আবার চকচকে হয়ে যাবে, ঠিক আছে? গ্লেজ এসে যাবে। তো এইবার যেটা হলো সেটা হচ্ছে যে ও বলছে ওর মেয়েকে সারপ্রাইজ দিল। হ্যাঁ, এবার তোমরা বলতে পারবে যে সারপ্রাইজ কি, সারপ্রাইজ গিফট দিয়েছে? না, সেটা কি দিয়েছে? মেয়ে তো স্কুল গেছে, স্কুল থেকে এসে সে খাবার দাবার খাবে। তো মেয়ে নাকি সব থেকে বেশি অপছন্দের জিনিস হচ্ছে ডিমের ঝোল। আমি জানি না কেন বাচ্চারা কিন্তু সব থেকে বেশি ডিমই পছন্দ করে, কিন্তু ম্যান্ডুর বক্তব্য তার মেয়ের সব থেকে অপছন্দের খাবার হচ্ছে ডিমের ঝোল, মানে ভাতের পাতে ডিম খেতে ভালোবাসে না। হতে পারে এটা, অনেকে দেখবে ব্রেকফাস্টে বা টিফিনে ডিমের কিছু জিনিস ভালোবাসে, কিন্তু অনেকেই ডিমের ঝোল সেটা দিয়ে ভাত খেতে পছন্দ করে না, ঠিক আছে? তো যাই হোক, সেখানে ডিমের ঝোল করেছে, বলা হলো ম্যান্ডুর মেয়েকে যে ডিমের ঝোল করা আছে, তোমাকে তোকে কুসুম দিয়ে ভাতটা মেখে দেবো, খেয়ে নিবি। মেয়েটি খুব রেগে যাচ্ছিলো এবং চোখে জলও চলে আসছিলো, হাউমাউ করছিল, চিৎকার করছিল যে না, সে ওইভাবে ডিম দিয়ে ভাত খাবে না, বা ওর মাকে মেখে ফেঁকে ঝোল দিয়ে দিতে হবে, বা ওর মাকে খাইয়ে দিতে হবে, বা এরকম কিছু একটা, যাতে কিনা মানে ওর খেতে ভালো লাগছে না তো ওই জিনিসটা, সেই জন্যে। তারপরে দেখা গেল যে ম্যান্ডু বাটিতে করে স্যান্ডুর জন্য খাবার বাড়ছে এবং তারপরে দেখা গেল মেয়ের জন্য খাবার বাড়ছে। এইবার এখান থেকে আমার আরেকটা কন্ট্রোভার্সি শুরু হলো। সেটা হচ্ছে কিছুদিন আগে যখন ফুল আর পাপড়ি, এই ফুল আর আকাশ ওদের বাড়িতে এসছিল, তখন ওরা গামলায় গামলায় করে খাবার নিয়ে মাটিতে বসে খেতে বসে গেছিলো, মনে আছে? তো তখন আমি বলেছিলাম যে তোদের মানে বাটি জোটেনি, অনেক ভিউয়ার্সও বলেছিল যে বাটি বাটি করে দেয় এরকমভাবে পাতে পুঁতে দিয়ে কেন? তখন বলল যে নিজের লোকেদের, নিজের লোকেদের মাইন্ড it, হ্যাঁ, এরকম বাটি ঘটি করে খেতে দিতে হয় না, তারা তো আমার নিজের লোক, বাইরের লোক তো নয়। বাইরের লোক হলে আমাকে বাটি ঘটি করে প্রেজেন্ট করে খেতে দিতে হয়, কিন্তু নিজের লোকদের এরকমভাবে খেতে দেওয়া নেই। আমরা যে যার মতো করে পাতে তুলে তুলেই খাবে এবং সব বাটি ঘটি নিয়েই গেছি। নিজের লোকেদের আমি বাটি ঘটি ব্যবহার করি না, আর ওরা তো আমার কাছের লোক। ইভেন আমি বাড়িতেও কারোর জন্য কোনোদিন বাটি ঘটি ব্যবহার করি না, এরম নিয়ে নিয়ে খাওয়া আমাদের অভ্যেস। আজকে তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে আমাদের ম্যান্ডু। ম্যান্ডু বলছে এই যে আমাদের স্যান্ডিকে এরকমভাবে বাটি করে থালায় দিয়ে সুন্দর করে প্রেজেন্ট মানে প্রেজেন্টেবল করে খাবার দিতে আমার ভালো লাগে। ও মাই ডগস টাইপ। আমি তখনই বলেছিলাম যে অনেক ক্রিয়েটার আছে যাদের এরকম শর্টস হয়, যেখানে সুন্দর করে বাড়িতে বাটি সুন্দর সুন্দর করে সেটা ভাবে সুন্দর করে প্রেজেন্ট করে। সেই জায়গায় ম্যান্ডুর সেরকম তো নয়, সে ঘ্যাট ম্যাট জিনিস, বাসি ভুসি জিনিস খাইয়ে দিচ্ছে, প্লাস সেগুলো পাতে পাতে দিয়ে দিচ্ছে, তাই তো? আজকের কি বলছে, স্যান্ডি দাদাকে এরকম বেড়ে সুন্দর করে বাটিতে করে সুন্দর করে প্রেজেন্ট করে খেতে দিতে ওর ভালো লাগে। ইয়েস, তুমি এইবার এই পয়েন্টটাতে এসেছো। পয়েন্টটা এটাই, এই যে সুন্দর করে প্রেজেন্টেবল করে খেতে দিলে অর্ধেক খাওয়া ওখানেই চলে যায়। এমনি বলে দেখবে খাওয়ার খাওয়ার থেকে ঘ্রাণটা আসল, সুন্দর গন্ধে এমনি মন ভরে যায়। তারপরে যদি তুমি প্রেজেন্টেবল লুক করে খেতে দাও, খাওয়ার মাধুর্যই আলাদা হয়ে যায়। আর সেইখানে তুমি বলছো না আমরা নিজেদের লোকেদের কোনোদিন এরকমভাবে দিই না, অথচ আজকের বলছো আমার এরকমভাবে স্যান্ডিকে খেতে দিতে ভালো লাগে। তাহলে তোমার এক মানে মানে একই মুখে কত কথা, হ্যাঁ? তাহলে কোনটা সত্যি? তারপরে যেটা করলো সেটা হচ্ছে যে ও ওর মেয়ের জন্য খাবার বাঁধলো। সেই খাবারে তোমরা দেখলে ভাতের উপরই চুরচুর করে দুটো আলু, দুটো মাংস ঝোল দিয়ে মেয়েকে দিতে গেল। তার আগে যে মাংসের বাটিটা খুললো, সেই মাংসের বাটিটা কিন্তু ঢাকা দিল না, যাই না কেন। আচ্ছা আমি বুঝি না, ও হচ্ছে সবসময় দেখি মানে থালা ফালা দিয়ে ঢাকা দেয়, কিন্তু কেন চুবড়ি ফুবড়ি নেই? চুবড়ি দিয়ে ঢাকা দিলেও তো মানে খুব ভালো হয়। কেন আমি জানি না, ও তো মেলা ফেলা থেকে চুবড়ি কিনতে পারে, সেগুলো দিয়ে ঢাকা দিতে পারে। কারণ যেই জিনিস দিয়ে যদি ঢাকা দাও, তাহলে গরম অবস্থায় যদি তুমি ঢাকা দাও, ঘা ঘাম একটা ঘাম হয় তো, সেই ঘামটা কিন্তু <coughs> সরি ওই তরকারির মধ্যে পড়ে, এটা কিন্তু ভালো না। তার থেকে চুবড়ি করে যদি ঢাকা দাও, মানে বাষ্প হয়ে উড়ে যাবে যে গরম ভাবটা, তাতে কিন্তু ওই জল হয়ে পড়বে না জিনিসটা তরকারির মধ্যে, <coughs> সরি, আর সেটা কিন্তু ভালো। এইবার তাহলে ওর ঢাকা না দিয়ে চলে গেল, তাহলে ওর মধ্যে টিকটিকি মিকটিকি যা খুশি পড়তে পারে, তো খাবারটা এলো করে যাওয়ার কোনো দরকার ছিল না, মানে উদমা করে। আচ্ছা এইবার ওটা ও যেটা করেছে সেটা হচ্ছে বাচ্চাকে সারপ্রাইজ দিয়েছে। বাচ্চা তো চিকেন দিকে খুব খুশি, ওকে দেখলাম গলা দিয়েছে একটা, দুটো আলু আর একটা কিসের পিস দিয়েছে আমি জানি না। এবার গলা এমনি দেখবে ওই গিলে মেটে গলা আলাদা করে বিক্রি হয়, এইগুলোর দাম কম, কিন্তু হয়তো বাচ্চারা, এক একটা বাচ্চা আছে গলা খেতে ভালোবাসে। আমিও ছোটোবেলায় গলা খেতে ভালোবাসতাম, গলা মেটে হজমি এসব খেতে ভালোবাসতাম এমনি মাংসর থেকে। তো যাই হোক, ও হয়তো গলা খেতে ভালোবাসে, তাই বেশ বড় একটা লম্বা গলা দিয়েছে আর তার সঙ্গে আর একটা মাংস দিয়েছে। এবার এখান থেকে অনেক ভিউয়ার্স ওকে প্রশ্ন করেছে যে প্রোটিনের ব্যাপার তো, বাচ্চার তো প্রোটিনটা খুব জরুরি, তাহলে সেইখানে বাচ্চাকে দু পিস কেন মাংস দিলে? ওকে আর একটু বেশি মাংস দেওয়া উচিত, অন্তত পক্ষে চার পিস মাংস এবং সলিড দেখে মাংস। আমার যেটা মনে হয় বাচ্চারা দেখবে সলিড মাংস খেতে চায় না, হয়তো ম্যান্ডুর মেয়েও সলিড মাংস খেতে চায় না, সেক্ষেত্রে আমার মনে হয় ওকে থাইজের যে চিকেনটা হয় সেটা দেওয়া ভালো। আচ্ছা বাই দাও, এখানে আমার দু চারটে কথা বলার আছে। সেটা হচ্ছে ডামস্টিকের মতো লেগ কিনতে পাওয়া যায়, ডামস্টিকের মতো লেগ কিনতে পাওয়া যায়, সেই লেগগুলো কিনে সেগুলো বাচ্চাকে রান্না করে দিলে বাচ্চা একদম সুন্দর করে খাবে, কারণ ওই মাংসগুলো সব থেকে সফট হয়, অনেকটা ফ্লেশ থাকে, যার জন্য কি হয়েছে প্রোটিনটা ভরে ভরে পায়, প্লাস সেটার মধ্যে হাড় ফাড় থাকে, খুব ভালো হবে। তাহলে ও যদি গলা খেতে ভালোবাসে ওকে গলা দেওয়া হোক, অন্তত একটা বড় ডামস্টিকের মতো লেগ দেওয়া হোক, তাহলে ওর ভালো লাগবে। আচ্ছা এইবার ডামস্টিকের লেগ যতই তুমি ভালো করে রান্না করো, যদি তুমি প্রেশারে দিয়ে সিদ্ধ করো তাহলে ঠিক আছে, না হলে কিন্তু খুব একটা বেশি ভালো খেতে হয় না। এটা গেল এক নম্বর। আরও একটা ব্যাপার আছে, ডামস্টিকের লেগ যদি তুমি ম্যারিনেট করে রান্না করো দুর্দান্ত খেতে লাগে, সফট হয়। তাই আমার মনে হয় যে ম্যান্ডি যদি কোনো সময় চিকেন রান্না করে, ডাইরেক্টলি চিকেন এনে রান্না করার থেকে ম্যারিনেট করে যদি রান্না করে ভালো হয়। মানে ধরো মাংসটা নিয়ে এলো, তারপরে সেটাকে একটুখানি ভিনিগার বা লেবুর রস আর নুন দিয়ে আর আদা রসুনের পেস্ট দিয়ে সেটা দিয়ে যদি ম্যারিনেট করে রাখে, বা অন্যরকম মানে তেল, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েও যদি ম্যারিনেট করে রেখে দেয়, এক দেড় ঘন্টা ম্যারিনেট করে রাখলো, তারপরে যেরকম মশলা কষিয়ে রান্না করলো, তাতে খেতেও সুদ্ধা সুস্বাদু হবে, ওই যে সলিড পিসগুলো নরম হয়ে যাবে, আর যদি বড় ডামস্টিকের লেগ হয় সেটাও নরম হয়ে যাবে, সফট হবে, খেতে ভালো লাগবে। আমার মনে হয় এরমভাবে রান্না করলে ম্যান্ডুর জন্যও ভালো, রান্নার প্রসেসিংটা ভালো হবে, খেতেও টেস্টি হবে, বাচ্চাটারও ভালো লাগবে, আর বাচ্চাটাকেও সলিড মাংস খাওয়ানো যাবে, কারণ সলিড মাংসগুলো ম্যারিনেট করে রাখলে তার মধ্যে একটা সফটনেস চলেই আসে। তো জানি না ওর কি সিস্টেম, আমার মনে হলো এটা বলার। এইবার দেখলাম এই জায়গায় আদা রসুনের পেস্টের কথা বলতে গিয়ে মনে পড়লো, ও দেখলাম আদা রসুনের পেস্ট দিয়ে মাংস মাখাচ্ছে। আচ্ছা, আদা রসুনের পেস্ট আমরা অনেকেই ব্যবহার করেছি প্রয়োজনে, ঠিক আছে, কোনো কারণে হট করে কোনো এমার্জেন্সি হয়েছে তার জন্য। কেন আমি বুঝে পাই না কেন এ রসুন বা আদা ছাড়িয়ে বেটে নেয় না, কারণ আদা রসুন ছাড়িয়ে রসুনের যে মানে জিনিসটা বেরোয় সেটাকে পেস্ট করলে সেটার যে টেস্ট সেটা কিন্তু এইভাবে আদা রসুনের পেস্টে পাওয়া যাবে না। ওর মধ্যে একটা কিছু থাকে কেমিক্যাল, মানে ওই ভিনিগার টাইপের জিনিস, যার জন্য একটা বিচ্ছিরি স্মেল হয়, ঠিক আছে, মানে একটু উগ্র স্মেলটা হয়। তাই সেরকম না করে আদা রসুন ছাড়িয়ে সেটা যদি বেটে, মানে মিক্সারে বেটে সেটা দিয়ে যদি মাংস রান্না করে খেতে অনেক বেশি টেস্টি হয়ে যাবে। ও কেন আদা রসুনের পেস্ট মাখিয়ে রাখলো আমি বুঝলাম না, মানে একটুখানি আদা রসুনের পেস্ট দিয়ে আর কি রান্নাটা করলো। তো যাই হোক, গেল এটা। এইবার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মাশরুম, ওর বক্তব্য ছিল যে ওর মেয়ে বলছে তুমি পনির এনেছো, তুমি মাশরুম এনেছো, তো তুমি এগুলো কেন রান্না করছো না, তুমি কেন ডিম রান্না করছো? এইবার এইখানে কিছু ভিউয়ার্স বলেছে যে তোমাকে বলেছি না দুদিনের বেশি মাশরুম হয়ে গেলে সেটা আর সেই জিনিসটা থাকে না, জিনিসটা নষ্ট হয়ে যায়, তাই মাশরুম নিয়ে এসে বেশি দিন ফ্রিজে রাখবে না একদম। মাশরুমের মধ্যে কি আছে, সব থেকে বেশি জলীয় অংশ আছে, তাই তো? তাই মাশরুমের মধ্যে ওই ফাঙ্গাস বেশি, মানে আর কি বেশি হয়, মানে ব্ল্যাক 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 টাইপের হয়ে যায়। তাই মাশরুমও সবসময় টাটকা এনে টাটকা খাওয়া ভালো, মানে ধরো আজকের এনেছো কালকের মধ্যে খেয়ে নিলে সব থেকে ভালো, আর নাহলে যেদিন এনেছো সেদিন খেলে তো ওয়েল অ্যান্ড গুড। কিন্তু তুমি যদি মনে করো অন্য যে কোনো সবজির মতো মাশরুমও আমি পাঁচ দিন চার দিন রেখে দেবো তারপর রান্না করব, সে ভিতরটা পুরো কালো হয়ে যায়, সেটার আর সেই টেস্টও থাকে না, একটা কীরকম একটা গন্ধ এসে যায়, প্লাস সেটা আর উপকারী হয় না। তো দরকার কি আছে? মাশরুম যদি তুমি বাজার থেকে আনো সেদিনই বা তার পরের দিনই রান্না করার প্ল্যান করবে, যেটা যে জিনিস সেটা তো সেরকম করতে হবে, ওইগুলো নিয়ে এসে ফ্রিজে রাখা যায় না, ব্ল্যাক হয়ে যায়। যদি ব্ল্যাক হয়, যদি ব্ল্যাক হয় মানে মাশরুমটার মধ্যে সাদার মধ্যে ফুটফুট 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 ভর্তি, তাহলে সেটা ধোয়ার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আটা আছে, আটা, আটার মধ্যে একটা একটা করে মাশরুমের ওই গোল গোল অংশগুলোকে ভালো করে ঘষতে হবে। তাতে কি হবে, মানে শুকনো হয়ে যাবে মাশরুমটা অনেকটা, আর ওই নোংরাগুলো উঠে যাবে। তারপর হালকা গরম জলে সেটাকে ভালো করে ধুতে হবে। এই টিপসটা মনে রেখো। তো যাই হোক, যদি ভিডিওটা দেখো তাহলে অবশ্যই মনে রেখো। তো যাই হোক, এটা ছিল মাশরুমের ব্যাপার। আর ঢাকা না দেওয়ার ব্যাপারটা সেটাও কিন্তু তুমি ঠিক করোনি, কিছু পোকামাকড় পড়তেই পারে। আর বাচ্চাকে সব সময় প্রোটিন জানীয় জাতীয় জিনিস বেশি দিতে হবে। ও যদি ডিম সিদ্ধ বা ডিম পোচ এইসব খেতে ভালোবাসে সেটা ঠিক আছে, প্রত্যেক দিন বাচ্চাকে দুটো করে ডিম খাওয়ানো উচিত, ঠিক আছে? আচ্ছা, এইবার অনেক বাচ্চাই আছে যারা ডিমের ঝোল খেতে ভালোবাসে না, তাকে ডিমের অন্য কিছু করে দাও, ডিম দিয়ে অনেক কিছু করা যায়। আর না হলে সব থেকে ভালো সকালবেলা হোক, দুপুরবেলা হোক, সন্ধেবেলা হোক, দুটো করে ডিম সিদ্ধ তাকে দেওয়া উচিত আমার মনে হয়। আচ্ছা খাক, মানে অন্তত কুসুম শুদ্ধ দুটো, কুসুম ছাড়া চারটে পাঁচটাও দেওয়া যেতে পারে, ঠিক আছে? এবার গেল এটা। এইবার হচ্ছে তুমি যখনই বাচ্চাকে খেতে দেবে অন্তত চার পিস মাংস, যেখানে ওর প্রোটিনটা ভালোভাবে পৌঁছায় সেটা ব্যবস্থা করতে হবে। আর বাচ্চারা চিকেন খেতে ভালোবাসে, এটাই স্বাভাবিক। যদি বাচ্চারা চিকেন খেতে ভালোবাসে একদিন ছাড়া একদিন চিকেন করে দেওয়া যেতেই পারে, স্টু করে দেওয়া যেতে পারে, পাতলা ঝোল করে দেওয়া যেতে পারে, সাদা ঝোল করে দেওয়া যেতে পারে, অনেক কিছু করে দেওয়া যেতে পারে।
মানে চিকেন দিয়ে তো প্রচুর ভ্যারাইটি রান্না হয়, বা সবজি ফবজি দিয়ে ওকে একটা স্টু মতো করে দিলে ওর তো খাওয়া হয়ে যায়। আর সেগুলো খাওয়াতে শিখতে হবে, তবে তো ওর হবে। প্রোটিনটা নাহলে কোথা থেকে পাবে? হুম। আর ব্যাগ নিয়ে তুমি যেটাই বলো তোমার ভাগ্য, একদমই ভাগ্যকে দোষ দিয়ে লাভ নেই। এটা পরিষ্কার যে যদি তুমি ভালো জিনিস লোককে দাও মানে ব্যবহার করার জন্য, তাহলে সেই জিনিসটা যদি ভালো হয় তাহলে সেটা এমনিই বোঝা যায়। সেদিনকে যেদিনকে ব্যাগটা দিয়েছে সেদিনই লোকে বুঝতে পেরেছে এটা ভালো কোয়ালিটির ব্যাগ নয়। আর তারপরে তো ছিঁড়ে গিয়ে তুমি সেটা দেখিয়েওছো, বুঝিয়েই দিয়েছো। আর আজকের পরিষ্কার দেখিয়ে দিলে ইঁদুরে কেটে দিয়েছে, তার মানে ওটা তোমার ভাগ্যে নেই না, যে দিয়েছে সে ওরকমই বস্তার জিনিস দেয় বলেই আজকে তোমার এটা হয়েছে। তো আর কিছু বলার নেই। হ্যাঁ, তবে হ্যাঁ, তোমার যদি খুব ব্যাগটা ইচ্ছা করে ব্যবহার করার, ওই স্টিকার দিয়ে ব্যবহার করবে। তবে এই ধরনের যে কোনো ব্যাগ ওই একদিন দুদিনের জন্য ঠিক আছে, রেগুলার বেসিস ব্যাগ এগুলো নয়। তো এটুকুই বলার ছিল ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে। টাটা।